এই পর্বে থাকছে সারা রিসোর্টের ছোট ছোট কটেজ, বড় বড় কটেজ, যেখানে খুব সুন্দর নয়নাভিরাম দৃশ্য দেখা যায়।
কোন ব্রিজ উঠলো?
যেখান থেকে আমরা হাঁটছি, কটেজগুলো দেখছি, কটেজগুলো বাইরে থেকেও সুন্দর, ভিতর থেকেও অনেক সুন্দর।
হ্যাঁ, রাতে হাঁটলে তোমার আরো ভালো লাগবে।
আর যারা ছিল অনেকেই এখন হয়তো বা চেক আউট করছে।
শ্যাডো। এই যে গাড়ির এই পাশ দিয়ে টাওয়ার, সুন্দর
কটেজের সামনেগুলোতে বসার সুন্দর জায়গা।
ভিউ টাওয়ার করছে ব্রিজের মতো, সব তো কটেজ।
আমরা যেখান থেকে আসলে বোটিং করলাম তার থেকে কিছু দূর হেঁটেই হাতের বাম সাইড থেকে এই রাস্তাগুলো, এই রাস্তা দিয়ে আমরা ডান পাশ দিয়ে গেলে আবার রিসেপশনে চলে যাওয়া যাবে, বাম পাশ দিয়ে গেলে সারা রিসোর্টের ভিতরের দিকে যাওয়া যাবে।
স্যার আমি পিক এন্ড ড্রপ করে দিই।
ওই তো মানে আপনি
আমরা দেখি সামনে আমরা আরও কি কি দেখতে পাই।
স্যার তাহলে এদিক দিয়ে কাছে হবে, এই ব্রিজটার পর
আর এই পাশে কি পুরোটাই লেক?
লেক, এই পাশে লেক আর ওই পাশে হচ্ছে
আমরা একটা ট্রাভেলার এই গাড়িটা নিলাম,
পার হবে।
কোন
গাড়িতে করে এখন আমরা
ওই পাশে তো কিছু নাই না?
এই বামে কিছু নেই।
চারদিকে একটু দেখব। ওই খেলার মাঠ
ওইটা তো আমাদের ইয়া রিসেপশনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, রিসেপশনের দিকে যাবো না আমরা, বামে, আমরা বামের দিকে যাব।
যে সাইডে এবং হচ্ছে হাউস বোটিং আছে ওই সাইডে আমাদের এখন যাওয়ার প্ল্যান।
ও তুমি এই তো লেকের দিকে যাইতেছো, ওই লেকে তো আমরা যাবো না।
আমরা কি আবার রিসেপশনে
ওটাতে নিয়ে যাবো, ঘোরাবো
ও ঘোরাবেন? আচ্ছা, আমাদের গাড়িগুলা
এই দিকটায় রিসেপশন এবং আমরা আমাদের গাড়িটা ঘুরে যাবে এখন। গাড়িটা ঘুরে এখন আমরা এই রিসোর্টের ভিতরের দিকে যে সাইডে গ্রাউন্ড, খেলার জায়গা এবং হচ্ছে ভালো বিভিন্ন রকম খেলার আয়োজন আছে ওই সাইডটাতে যাচ্ছি।
ঘুরে যাবো? খেলবো না? এটা টোটাল কতটুকু জায়গা?
পাঁচশো বিঘা স্যার।
মালিকানা আছে না শেয়ার ফেয়ার?
মালিক একজন লোক।
নাম হলো তো না সারা
কত বছর হলো এটা?
দুই হাজার সতেরোতে ওপেন হয়েছে।
আর এমনি করতে তো অনেকদিন লাগছে, তাই না? এই গাছপালাগুলো লাগাইতে তো অনেকদিন লাগছে।
এগুলো ন্যাচারালি কিছু ছিল আর বাকিগুলো লাগানো।
এটাই এই ডোর ই না, ইনডোর ইগুলো না না অন্য জায়গায় ছিলাম।
আমরা কি এখানেই ছিলাম এরকম নাকি না? ও,
আচ্ছা, এইখান থেকে হচ্ছে কোন সাইড দিয়ে?
আর আর কোথায় যাওয়ার সুযোগ আছে?
স্যার আর এই পর্যন্ত, আর ওই যে পিছনে শুধু কিড জোনটা।
Thank you. হ্যাঁ, আর এরপরে সার্ভিস লাগলে কি আপনাদের ফোন টোন করার অপশন আছে নাকি না?
স্যার এটার পিক অ্যান্ড ড্রপে তো এখন তো চেক ইন চেক আউট চলতেছে, তিনটার আগে অ্যাভেলেবেল গাড়ি পাবেন না।
মানে তিনটার পরে যদি ফোন দিই তাহলে অ্যাভেলেবল কিভাবে কিভাবে পাবো? মানে ফোন
এটা রিসিপশনে কল দিতে হবে, যে জোনে থাকবে ওখান থেকে রিসিপশনে বললে ওরা পাঠিয়ে দেবে।
ও বলে ওরা পাঠাইতে পারে না। ঠিক আছে, thank you.
ওদের বাচ্চাদের ওটা খেলবো, ওটা খেলবো।
ওই পাশে কি বাউন্ডারি? বাউন্ডারি
এই পাশে
আমাদের খেলা হবে নাকি?
আমাদের খেলা হবে, আমি এখানে খেলবো।
আচ্ছা ওখানে যাবে না, আসো আসো, কাদা আছে। এই কি কি দেখার আছে একটু বলেন তো।
তারা কোনো অ্যাক্টিভিটি ইউজ করবেন?
হ্যাঁ
এইটা এই জায়গায় যা আছে সব অ্যাক্টিভিটি, যেমন এই যে প্যাডেল বোট, ওয়াটার সাইকেল,
হ্যাঁ, আচ্ছা আপনি টোটাল ওভারভিউ দেন, তাহলে আমরা কি কি দেখতে পারবো এখানে?
আপনি জাস্ট এই অ্যাক্টিভিটিগুলো দেখতে পারবেন।
আর এমনি দেখার ঘুরে ঘোরার জায়গা কোন দিক কত দূর, ওইদিক কি আছে?
এটা হচ্ছে প্লেগ্রাউন্ড, অনেকে খেলাধুলা করছে।
এদিকে আপনি যে রোডটা জাস্ট রাউন্ড হয়ে এদিকে এসেছে, এইগুলো কিন্তু সবই অ্যাক্টিভিটি।
আর ওই পিছনের
ওই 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 রোডটা?
হ্যাঁ, এটা ঘুরে এদিক দিয়ে এসেছে আর কি।
বর্ডারটা থেকে ঘুরে আসা যায়।
আচ্ছা,
পুরো একটা চক্কর দিলে আরও অনেক কিছু দেখতে পাওয়া যাবে।
বিভিন্ন জায়গায় যেমন অ্যাক্টিভিটি সেট করা আছে, এই জায়গায় যেমন বোটিং এরিয়া, ওইটা হলো
আর
তো আমাদের সময় স্বল্পতার জন্য আমরা ওদিকে যাচ্ছি না।
ফিল্ড হলো আপনার ফুটবল খেলা, আর এই পাশে যা আছে।
আমরা আবার আমাদের সুইমিং পুলের দিকে যাচ্ছি।
বেটা একটার মধ্যে শেষ হয়ে যাবে। আসো
এখন আমাদের সময় বেলা একটা।
না হ্যাঁ, বেশি দূরে যায়নি
আর এই পাশটা হচ্ছে বাচ্চাদের যে প্লেগ্রাউন্ডটা, যা ওই পাশে ছিল হচ্ছে বোটিং জোন, আর মাঝখানে এই জায়গাটা হচ্ছে বাচ্চাদের খেলাধুলা পার্ক।
নাই।
তো আমরা এই পাশ দিয়েও যাচ্ছি।
কোন দিকে
চারদিকে আসলে অনেক সবুজ, যেই কারণে সারা রিসোর্টটা আসলে অনেক ভালো লেগেছে আমার। সবাই খুব প্রাণবন্তভাবে খেলাধুলা এবং ঘোরাঘুরি করেছে।
চলো,
এখন হচ্ছে পদ্মফুলের লেক। এই পদ্মফুলের লেক হাতের বামে ওই পাশটাতে আমরা প্লেগ্রাউন্ড শেষ করে ঘুরে আসলাম বাচ্চাদের খেলাধুলার জায়গা। তারপর আমরা ওয়াচ টাওয়ারের পেছন সাইডে পদ্মফুলের লেক, ওই লেকটায় আসলাম। লেকের এই সাইড থেকে আমরা ওই পাশের বোথ ভিউই নেব। আর ওদের যে মজাদার একটা ব্যাপার আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে ওদের লেকের সাথে একটা টি স্টলের মতো আছে, হয়তোবা সন্ধ্যার সময় গেলে আপনারা ওখানে বসে চাও খেতে পারবেন।
ওই যে ওই পাশ দিয়ে গেলাম আমরা, এই যে এই এই ইটা উঠাইলাম।
আমার ভালো লেগেছে, আপনারা দেখুন।
যাইনি।
আচ্ছা এটা কি, এই জিনিসটা কি?
এই যে এই টি স্টল, লাইভ টি মেক করে দেয় হয়তোবা। আমরা সন্ধ্যা পর্যন্ত থাকিনি, এজন্য বলতে পারবো না,
হ্যাঁ রাতে এই যে যে চায়ের আয়োজন, বাহ দারুণ তো।
তবে বিষয়টি আমার খুবই ভালো লেগেছে।
পদ্ম ফুলের এই লেক, ওই পাশ দিয়ে ঘুরে আসছি।
এই সাইডটা চিড়িয়াখানার সাইড। আমরা বের হয়ে আসলাম ওই সাইড থেকে।
না এদিকে আসিনি, ওই পাশ দিয়ে এসে আইছি, ওই গাড়িতে করে আসছি।
পদ্মফুলের লেকের সাইড বের হয়ে আসলে পরে হাতের ডাইনে আবার একটু ফিশিং, একটু বড় একটা লেক আছে, ছোট ছোট বা মাঝারি গাছপালা, অনেকেই ফিশিং করছে।
ওই যে হরিণ দেখলো সাইহা। হ্যাঁ দেখছি
রোদটাও দেখতে খুব ভালো লাগছিল, এর জন্য আমি ভিডিওতে এনেছি।
ফিশিং।
কমপ্লিমেন্টারি মাছ ধরলে মাছ ধরো,
আর এবারটা আমরা যাচ্ছি চিড়িয়াখানার সাইডে, জু।
হাইটে দেখার থেকে ওটা সবচেয়ে ভালো।
আর চিড়িয়াখানায় অনেক বেশি কালেকশন নেই, বলতে বলা যায় যে আমরা শুধু হরিণটাই দেখেছি, আর কিছু দেখা যায়নি।
তুমি হরিণ দেখবে?
চিড়িয়াখানার দিকে যাচ্ছি। চিড়িয়াখানার আগে কিছু জিনিস আমার খুবই ভালো লেগেছে।
চলো আমরা চিড়িয়াখানা দেখি।
এই আপনারা দেখুন, একটি বাঁশ ক্ষেতের মতো ছোট ছোট বাঁশ দিয়ে একটা বাগানের মতো বানানো হয়েছে। এটা হয়তো বা সামনে আরো সুন্দর হবে।
এই দেখো সাইহা বাঁশ ঝাড়, এগুলা কিন্তু নতুন লাগাইছে, এগুলো এক সময় বড় হয়ে যাবে।
প্ল্যান করে লাগে।
চলে যাওয়া যাবে না।
এগিয়ে যাচ্ছি।
বাঁশের ক্ষেত বানাইছে।
এগুলা বড় হবে না, ছোট থেকে জাল পালা। হাত দিও না। হরিণ দেখছো তুমি? কোথায় হরিণ বলো তো?
আমরা একটু হরিণ দেখার চেষ্টা করছি। ওই যে তিনটা হরিণ দেখতে পাচ্ছি। তো আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
বাচ্চাটি হরিণটিকে ঘাস খাওয়াচ্ছে, বড় দুর্বা ঘাস। এই তো।